আদ্দামরা বুড়ো, আদ্দামরা বুড়ো হয়ে ঘরের মধ্যে তোর বাপকে দিয়ে খাটাচ্ছিস। হ্যাঁ, তুই ঘর মুছতে পারছিস না, কালকে থেকে মেয়েটাকে রেখে দিয়েছিস। কই মেয়েটাকে খেতে পড়তে দিসনি তো? কেন খেতে পড়তে দিসনি কেন? কালকে থেকে তো মেয়েটা না খেয়ে আছে, তাকে তো খেতে দিসনি। কেন খেতে দিসনি বল? বল কেন খেতে দিসনি? একটা মানুষকে না খেতে দিয়ে কি করে রাখে মানুষ? না খেতে দিয়ে কি করে রাখে? কি করে রাখে? কালকে থেকে না খাইয়ে ওকে রেখে দিয়েছিস মেরে ফেলার জন্য, পাগল প্রমাণিত করার জন্য। ননসেন্স। এখন লাইভে বসেছিস ভিউজ কামানোর জন্য। সকাল থেকে সব কথা আমাদের রেকর্ডিং করা আছে, সব কথা তুই যা যা করেছিস। আর আমি কোথাকার মেন্টালি টর্চার করছিস, ভাবছিস ওই বাড়ি থেকে বের করে দিবি। ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে বল, ক্ষমতা আছে তোর? শয়তান জানোয়ার, অসভ্য, তোর ক্ষমতা অনেক না? একটা মেয়েকে তুই মেন্টালি টর্চার করছিস, আর হচ্ছে বসে পড়লি উল্টোপাল্টা কথা বলতে। শয়তান, খেতে দিয়েছিস ওকে? কেন তুই নিচে থাকবি? কেন তুই নিচে থাকবি? তোর ঘরের মধ্যে বউ থাকতে তুই নিচে বিছানা করে কেন শুবি? আর তোর মার কথা কেন শুনবি? তোর মার কথাটা কেন শুনবি তুই? হারামি জানোয়ার কোথাকার। কালকে থেকে ওই পাঁঠিকে ঘরে তোলার জন্য এই হারামজাদা মরিয়া হয়ে পড়েছে। হ্যাঁ, কালকে থেকে ওই পাঁঠিকে ঘরে তুলবে। কেন রে? তুই পাঁঠিকে কিসের জন্য ঘরে তুলবি? পাঁঠি তোকে হাঁটু দেখিয়ে দিয়েছে, টুকটাক করিয়ে নিয়েছে, গাছ পুঁতে দিয়েছে তোর পেটে, তোর পেটে গাছ পুঁতে দিয়েছে। ওই তোকে ওই বলছিল না যে ওই নুরা বাবার ধামে যে কি করছিল? হ্যাঁ, নুরা বাবার ধামে কি বলছিল? যে গাছ পুঁতে দিয়েছে ওর দিকে মুখ আছে, তোর দিকে ঘোরানোর জন্য তেল পড়া নুন পড়া ছিটিয়ে খাইয়ে দিয়েছিস। হ্যাঁ, আমরাই বললাম আসতে, তুই আয় লাইভে। সারাদিন মানে এতক্ষণ পর্যন্ত না খাইয়ে রেখেছে কালকে রাত থেকে। তার জ্বরের জ্বালায় সে মরছে, আর তারপরে না খাইয়ে রেখেছে, কিছু নাড়তে দিচ্ছে না, ফ্যান চালাতে দিচ্ছে না, কোনো কিছু ধরতে দিচ্ছে না, নিজে যে করে খাবে তাও করতে দিচ্ছে না।
এইসব করছে। একটা বাড়িতে মেয়ে ছেলে ওই রকম করে কি করে থাকবে? শোনাবো পাটা রেকর্ডিং শোনাবো? হ্যাঁ, ওই তো ঝগড়া করছে রীতিমতো, ওকে মেন্টালি টর্চার করছে। হ্যাঁ, রিমির সাথে ঝগড়া করছে জানি তো। সকাল থেকে, সেই সকাল থেকে 8টা থেকে শুরু করেছে। ওর মা, ওর বাবা ভালো, ওর বাবা ভালো, কিন্তু ওর মা বদমাস। ওর মা বদমাইশি করছে বেশি। ওই পাড়া চড়ানি পাড়ে চড়ে এসে এখন হচ্ছে ঝগড়া করতে বসেছে রিমির সঙ্গে। শয়তান কোথাকার, লজ্জা করে না? খেতে পড়তে দিতে পারছিস না, বউ ঘরে রেখে মানুষের না খেতে পেতে দিয়ে রেখে দিতে হয়? জানোয়ার, ছোট লোক, তোর যা হবে না তোর হবে। তুই কি ভেবেছিস তুই ওকে না খাইয়ে মেরে ফেলে দিবি? না খাইয়ে তুই মেরে ফেলে দিবি? কি করে হবে? কি করে হবে? তুই না খাইয়ে কি করে মারবি? মার দেখি কেমন পারিস না খাইয়ে। হ্যাঁ, তুমি তোমার নিজের শখের জন্য এইসব করছো। আর ওপরের বাথরুমটা চেক করতে বলবো। হ্যাঁ, অফিসারদেরকে, প্রত্যেকটা মানুষকে ওপরের বাথরুমটা চেক করতে বলবো, ঘরের মধ্যে কাকে ঢুকিয়ে তুই কি সব করিস। হ্যাঁ, সেগুলো বলবো। এখানে অত কয়ের প্যাকেটে কি করিস?